বাড়ির আঙিনা অথবা মাঠে আমরা নানা ধরনের ব্যাঙ দেখতে পাই। এরা সাধারণত পোকামাকড় খেয়ে আমাদের নানান ধরনের উপকার করে। আজ আমরা কথা বলবো একটি অসাধারণ এবং রঙিন ব্যাঙ সম্পর্কে, যারা দেখতে যতটা সুন্দর ততটাই মারাত্মক। হ্যাঁ, আমরা কথা বলছি বিষাক্ত ডার্ট ব্যাঙ নিয়ে। এই ছোট্ট প্রাণীগুলোর পেছনে রয়েছে অনেক মজার তথ্য, তাই চলুন আকর্ষণীয় এই উভচর প্রাণীটি সম্পর্কে মজার কিছু তথ্য জেনে নেওয়া যাক। বিষাক্ত ডার্ট ব্যাঙ হল ছোট আকারের উভচর প্রাণী, যারা প্রধানত মধ্য ও দক্ষিণ আমেরিকার বৃষ্টিপ্রবণ অঞ্চলে পাওয়া যায়। এদের নামের মধ্যেই রয়েছে তাদের বিশেষত্ব, বিষ। এই ব্যাঙগুলো তাদের ত্বকের মাধ্যমে বিষাক্ত পদার্থ নিঃসরণ করে, যা শিকারীদের থেকে তাদেরকে রক্ষা করে। তাদের উজ্জ্বল রং লাল, নীল, হলুদ, সবুজ, এগুলো শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং প্রকৃতির সতর্কতা। এই রং বলে, আমাকে স্পর্শ করো না, আমি বিপজ্জনক। এক একটি গোল্ডেন ডার্ট ব্যাঙ এতটাই বিষাক্ত হয় যে এর বিষ দশ থেকে বিশ জন পূর্ণবয়স্ক মানুষকে বা বিশ হাজার পর্যন্ত ইঁদুরকে মেরে ফেলতে সক্ষম। এরা ব্যাটাকোটক্সিন নামক অ্যালকালয়েড জাতীয় এক ধরনের শক্তিশালী বিষ উৎপন্ন করে। এই বিষাক্ত ব্যাঙগুলোতে যে বিষ রয়েছে, তারা এই বিষ নিজেরা তৈরি করে না। তারা তাদের খাদ্য যেমন পিঁপড়া, মাকড়সা এবং অন্যান্য কীটপতঙ্গ থেকে এই বিষাক্ত রাসায়নিক পদার্থ সংগ্রহ করে। এই রাসায়নিক তাদের ত্বকে জমা হয় এবং শিকারীদের জন্য মারাত্মক হয়ে ওঠে। মজার ব্যাপার হলো, চিড়িয়াখানায় বা বন্দি অবস্থায় লালন করা ডার্ট ব্যাঙগুলো সাধারণত বিষাক্ত হয় না, কারণ তাদের খাদ্যে সেই বিশেষ কীটপতঙ্গ থাকে না। একটা উদাহরণ দেখে নেওয়া যাক। গোল্ডেন পয়জন ডার্ট ব্যাঙ, যা পৃথিবীর সবচেয়ে বিষাক্ত প্রাণীদের একটি। এর ত্বকের বিষ এতটাই শক্তিশালী যে এটি একজন প্রাপ্তবয়স্ক মানুষকেও মেরে ফেলতে পারে। তবে চিন্তার কিছু নেই, এরা সাধারণত আক্রমণাত্মক নয়। ডার্ট ব্যাঙেরা সাধারণত বৃষ্টিবনের আর্দ্র পরিবেশে বাস করে। তারা গাছের পাতা, মাটি এবং ছোট জলাশয়ের কাছে থাকতে পছন্দ করে। এরা দিনের বেলায় সক্রিয় থাকে, যা অনেক ব্যাঙের তুলনায় বিরল। তাদের খাদ্যাভ্যাসও বেশ মজার। এরা ছোট কীটপতঙ্গ ধরে খায় এবং তাদের লম্বা আঠালো জিভ এ কাজে খুব দক্ষ।
আরেকটা মজার তথ্য হলো, এই ব্যাঙগুলো খুব ভালো বাবা মা হিসেবে খ্যাত। পুরুষ ব্যাঙগুলো প্রায়ই তাদের ডিম বা বাচ্চাদের পিঠে বহন করে নিরাপদ জায়গায় নিয়ে যায়, যেমন ছোট পুকুর বা গাছের পাতায় জমে থাকা পানিতে এদেরকে স্থানান্তরিত করে। এই ব্যাঙের নামের পেছনে ইতিহাস রয়েছে। দক্ষিণ আমেরিকার আদিবাসী উপজাতিরা এই ব্যাঙের ত্বকের বিষ ব্যবহার করত তাদের তীর বা ডার্টের ডগায় লাগানোর জন্য। এই বিষাক্ত ডার্ট দিয়ে তারা শিকার করত, এই জন্যই এদের নাম Poison Dart Frog. দুর্ভাগ্যবশত বৃষ্টিবন ধ্বংসের কারণে এই ব্যাঙগুলোর বাসস্থান হুমকির মুখে। এরা পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এরা কীটপতঙ্গ নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই এদের সংরক্ষণ খুবই জরুরি। বিজ্ঞানীরা এদের উপর গবেষণা করে তাদের বিষ থেকে নতুন ওষুধ তৈরির সম্ভাবনা খুঁজছেন। তো বন্ধুরা, এই হলো বিষাক্ত ডার্ট ব্যাঙ সম্পর্কে কিছু মজার তথ্য। এরা দেখতে যতটা সুন্দর ততটাই রহস্যময়। আপনারা কি এই প্রাণী সম্পর্কে আরও কিছু জানেন? নিচের কমেন্টে জানান। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আরেকটি মজার বিষয় নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ সবাইকে।